আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর এখন মূলত দুইটা দল বড় দল মাঠে আছে, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাতে ইসলাম। বিএনপি এবং জামাতে ইসলামী তারা কিন্তু অতীতে বন্ধু ছিল, এখন তাদের মধ্যে দূরত্ব দিন দিন একটু বাড়ছে। এবং কিভাবে বাড়ছে আমরা প্রতিনিয়তই দেখছি। বিশেষ করে দিন যত যাচ্ছে বিএনপি এবং জামাতের বিরোধ স্পষ্ট হচ্ছে। এবং আজকে আমরা দেখলাম রিজভী সাহেব মোটামুটি ডাইরেক্টলি আক্রমণ করে বসেছেন জামাতের উপর, বিশেষ করে ইসলামী ব্যাংক হ্যাঁ দখল নিয়ে তিনি বলছেন এরা দখলদার। ঠিক আছে, আগে আওয়ামী লীগ ইসলামী ব্যাংক দখল করেছে, এখন জামাত করেছে, কথাটা এরকম দখল। তো এখন কথা হচ্ছে যে নির্বাচন নিয়ে একটা রাজনীতি চলতেছে, সেটা কি বিএনপি চাপ দিতেছে যে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, যে সংস্কার লামসাম একটা করে তাড়াতাড়ি ক্ষমতা দিয়ে দাও এবং যারাই ক্ষমতায় আসবে তারা বাকি সংস্কার করবে। কিন্তু অনেকেই মনে করছেন এগুলো হচ্ছে শুভঙ্করের ফাঁকি, আসলে পরে গিয়ে কেউ করবে না এবং করতে পারবেও না, কারণ এত এত সমস্যা চারিদিকে, এইগুলো সামলাবে না দল সামলাবে নাকি সংস্কার করবে। এখন বিএনপির তারা এই জন্য বিএনপি মনে করছে যে তারা মোটামুটি ফাঁকা মাঠে গোল, আওয়ামী লীগ নাই, জামাত এখন এত বেশি শক্তিশালী না ক্ষমতা যাওয়ার মতো, সুতরাং আমরা গোলটা দিয়ে দিই। কিন্তু জামাত হইছে এখন ডাবল শিয়ানা, তারা বলছে যে না ঠিক আছে, হ্যাঁ সংস্কার করতে দেন, সময় দেন। আসলে জামাত কিন্তু এখন নির্বাচন চায় না। এখন কেন চায় না সেটা আমি বলি, কারণ জামাত জানে তারা এখন নির্বাচিত নির্বাচন করলে তারা ক্ষমতায় যেতে পারবে না, সুতরাং নির্বাচন করা না করা তার কাছে সমান। এখন তার কাছে সেটা বড় দায়িত্ব, সেটা হলো দল গোছানো, মানুষের মধ্যে জনপ্রিয় হওয়া, এবং দুই নাম্বার ব্যাপার হলো যে ইসলামী দলগুলো যেগুলো আছে তাদের মধ্যে যে বিভেদ আছে এগুলো কাটিয়ে একটা ঐক্য তৈরি করা যাতে ক্ষমতায় যাওয়া যায়। এবং এই প্রক্রিয়াটা তারা প্রথম থেকে শুরু করে দিয়েছে। এবং তাদের মধ্যে যে বিভেদ ছিল, যেমন মাজারের ব্যাপারে ছিল যে কেউ কোনো দল মাজারকে সাপোর্ট করে, কোনো দল করে না। জামাতে ইসলামের যে মওদুদীবাদ আছে এটার বিরুদ্ধে অনেকের আপত্তি আছে। এইগুলা কিভাবে কাটিয়ে যায় উঠা যায়, উঠে একটা বড় শক্তি রূপান্তরিত করা যায় ইসলামী দলগুলোর মধ্যে, এবং বিএনপিকে তারা মোটামুটি বাদই দিয়ে দিচ্ছে জামাত।
সুতরাং সুতরাং এইসব ক্যালকুলেশন করে নিজের অবস্থান শক্ত করে তারপরে নির্বাচনে যেতে চায় জামাত। এখন যেতে চায় না তারা, এটা মুখে বলছে না, কারণ এখন যাওয়া মানে হচ্ছে বিএনপিকে ক্ষমতায় বসানো। সে কোন দুঃখে বিএনপিকে ক্ষমতায় বসাতে যাবে? কারণ আমাদের দেশের রাজনীতি হচ্ছে ক্ষমতা ভিত্তিক রাজনীতি, তো ক্ষমতায় যাওয়া জরুরি সবার কাছে। তো এখন মানে যে পথ বা যে সময়ে বা যে পথে গেলে বিএনপি ক্ষমতায় চলে যাবে সেই পথে সে হাঁটবে কেন? সে তখনই যাবে যখন দেখবে যে ক্ষমতায় যাওয়ার রাস্তা তার ক্লিয়ার। সুতরাং ছাত্ররা যদি এই ক্ষেত্রে দেড় বছর সরকার বলছে যে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে, ছাত্ররা যদি তার দল গুছাইতে বলে আরো তিন বছর লাগবে, জামাত সেটাও সাপোর্ট করবে, কারণ সেখানে তারও লাভ আছে। এবং কেউ কেউ অনুমান করছেন যে ভবিষ্যতে শুধু ইসলামী দল নয়, ছাত্রদের সাথেও তাদের একটা ঐক্য হইতে পারে। এবং অনেকে মনে করেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, এখানের অধিকাংশই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের লোক এবং ঘুরে ফিরে তারা একই। আওয়ামী লীগও এটার অভিযোগ করে আসছে। আচ্ছা, মনে করলাম তারা শিবিরের লোক না, তারা আলাদাই, কিন্তু তারা তো কখনোই আওয়ামী লীগের সাথে রাজনীতি করবে না এই ছাত্ররা, বিএনপিকেও সাথে করবে না, কারণ তারা অতীতে স্লোগান দিয়েছে একই সাপের দুই বিষ। সুতরাং তাদের পথ একটাই খোলা, সেটা হলো জামাত ইসলাম অথবা ইসলামী দলগুলো, অথবা তারা এককভাবে তারা কিছু করবে করলে। এখন পরিস্থিতি যা বোঝা যাচ্ছে যে আগামী জুনে নির্বাচন হয় কিনা এটাও সন্দেহ আছে, কারণ ছাত্ররা চাইবে তারা দল করতে এবং জামাতও চাইবে যে আরো সময় নিয়ে আরো সংগঠিত হয়ে আরো শক্তিশালী হয়ে ক্ষমতায় যাওয়ার জন্য। সুতরাং জামাত নির্বাচন চায় না, এখন চায় না, এমনকি দেড় বছরের মধ্যেও যদি সরকার বলে না করতে পারবো না, যেমন এটাকে welcome জানাবে, এটা আপনার ধরে রাখেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।